আঙ্গুলের যে করগুলো, এগুলো গর্ভবতী হয়ে উঠবে। দুই পায়ের তালুর নিচে যেই পরিমাণ জায়গা, এই পরিমাণ জায়গার মধ্যে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। এই পৃথিবীতে কোনো যুবক যুবতী যদি জীবনে একবার কম্বলের নিচে অথবা লুকায়িতভাবে ঘরের মধ্যে কোনো একদিন কোনো এক সময় হস্তমৈথুন করেছিল, বিশ্বাস করেন ওই একদিন হস্তমৈথুনের কারণে জবাব না দিয়ে এক ইঞ্চি অগ্রসর হতে পারবে না। যে সমস্ত যুবক যুবতীরা হস্তমৈথুন বা মাস্টারবেশনে লিপ্ত, তাদের দুইটা শাস্তি, দুনিয়াতে আখেরাতে। আখেরাতের একটা বলি, যে সমস্ত যুবক যুবতীরা এই দুনিয়াতে হস্তমৈথুন করেছে বা মাস্টারবেশন করেছে, সে যখন কিয়ামতের ময়দানে উঠবে, উঠার সাথে সাথে যেই দুই হাত দিয়ে হস্তমৈথুন করেছে, দুই হাত গর্ভবতী অবস্থায় হয়ে যাবে। দুই হাত কি করবে? গর্ভবতী হয়ে উঠবে। এই আঙ্গুলের যে করগুলো, এগুলো গর্ভবতী হয়ে উঠবে। কি যে একটা যন্ত্রণা সে উঠাই উঠাই ভোগ করবে, তারটা সেই বুঝতে পারবে। আর এই হাত তার বিপক্ষে সাক্ষী দিবে, আল্লাহ আমি হাত দিয়ে সে হস্তমৈথুন করেছে, আমি হাত তার বিপক্ষে সাক্ষ্য দিলাম। আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাত সাক্ষী দিবে আপনার বিপক্ষে, হাত সাক্ষী দিবে আপনার বিপক্ষে। আপনার কি একটা অবস্থা হতে পারে চিন্তা করছেন? আরেকটি মজার কথা শুনেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকটি বনি আদম আল্লাহর সামনে উঠবে, প্রত্যেকটি বনি আদম আল্লাহর সামনে উঠবে। ওই দিন একবারে মাথার কাছে সূর্য আসবে, গুনাহগারের মাথা ভাতের মারের মতন টকবক টকবক করে পড়তে থাকবে। এমন একটি কঠিন পরিস্থিতি। প্রত্যেকটি বনি আদম তার দুই পায়ের তালুর নিচে যেই পরিমাণ জায়গা, ঠিক এই পরিমাণ জায়গা পাবে, দাঁড়ানো অবস্থায় থাকবে। সময়টা কতটুকু? এক জায়গার মধ্যে আপনি আধা ঘন্টা বসেন তো ক্লান্ত হয়ে যায়। ওই জায়গার মধ্যে একদিন, দুই দিন, এক বছর, দুই বছর, পাঁচ বছর, একশো বছর, পাঁচশো বছর নয়। কানা মিকদারুহু খামসিনা আলফাসানা, দুই পায়ের তালুর নিচে যেই পরিমাণ জায়গা, এই পরিমাণ জায়গার মধ্যে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহু আকবার। যতক্ষণ পর্যন্ত পাঁচ পাঁচটি যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্নের জবাব দিতে না পারবেন, এক ইঞ্চি অগ্রসর হতে পারবেন না। এর মধ্যে ধরেন চারটি প্রশ্নের জবাব আপনি দিয়েছেন, বিস্তারিত আবার বলার সময় নাই। এর মধ্যে একটা প্রশ্ন বাকি আছে, ওইটা হলো আল্লাহ আপনাকে প্রশ্ন করবে, তোমাকে যে আমি একটি যৌবনকাল দিয়েছি, এই যৌবনকাল কোন পথে কাটিয়েছ? এরপরেই আল্লাহ যখন এই প্রশ্ন করবে, এই পৃথিবীতে কোনো যুবক যুবতী যদি জীবনে একবার কম্বলের নিচে অথবা লুকায়িতভাবে ঘরের মধ্যে কোনো একদিন কোনো এক সময় হস্তমৈথুন করেছিল, বিশ্বাস করেন ওই একদিন হস্তমৈথুনের কারণে জবাব না দিয়ে এক ইঞ্চি অগ্রসর হতে পারবে না।
চিন্তা করেছেন বিষয়গুলো? তাওবা করেন, তাওবা করেন, না হয়তো আপনার আখিরাত তো শেষ। এই কথাগুলো বাবা তার ছেলেকে বুঝাতে পারে না, লজ্জার বিষয়। এই কথাগুলো মা তার মেয়েকে বুঝাতে পারে না। আমি আশা করি, আমি আশা করি হাত পাকা মিডিয়ার মাধ্যমে, এডিএন ইসলামিক টিভির মাধ্যমে, নরসিংদী টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে যেন প্রত্যেকটা যুবক যুবতীর কাছে পৌঁছে দেওয়া হয়। এই কাজটা দাওয়াতি কাজ, এই কাজে তারা ইনশাআল্লাহ অসংখ্য সওয়াব পাবে। আখিরাত শেষ, কিন্তু দুনিয়া তো শেষই।